মেয়েরা কোনো কথা বললে ওটাকে নিয়ে ছেলেদের কাছে বলে, দোস্ত ওই মেয়েটা না এরকম এরকম বলছে।
তুই আমার সামনে বরিশালের কথা।
কেন আপনি বরিশালে?
হ্যাঁ।
অনেক ভালো লাগছে, বিশেষ করে সিনিয়র আপুর সাথে খেলতে পেরে আরো বেশি ভালো লাগছে।
কুইজ খেলুন, টাকা জিতুন। কনকনে শীত পেরিয়ে বসন্তের আগমন প্রকৃতিতে দেখা মিলল বসন্তের আমেজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Joyeeta Asraf চলে এসেছি ARK এন্টারটেইনমেন্টসের পক্ষ থেকে এবং নিয়ে এসেছি অনেক মজার মজার গল্প এবং আনলিমিটেড ফান। মজা হবে একশো পার্সেন্ট। তো আর দেরি কেন, চলুন শুরু করা যাক। আর আমরা যখন তখন যেখানে সেখানে পৌঁছে যাব এবং হাজির হয়ে যাব। আপনারা তৈরি তো? আমরা আজকে যে গেমটা খেলতে যাচ্ছি, গেমটা ভীষণই সহজ। প্রত্যেকটা প্রশ্নের জন্য আপনারা পাচ্ছেন একশো টাকা করে যদি সঠিক উত্তর দিতে পারেন। ধরুন আমরা আপনাদের পাঁচটা প্রশ্ন করে থাকলাম, তবে পাঁচটা প্রশ্নের জন্য আপনারা পাচ্ছেন পাঁচশো টাকা, একটা প্রশ্নের জন্য একশো টাকা। তবে চলুন শুরু করা যাক। আমরা সামনে খুব সুন্দর একটা গ্রুপ পেয়ে গিয়েছি যারা শাড়ি এবং পাঞ্জাবি পরেছে। গেমটা তবে তাদের দিয়ে স্টার্ট করা যাক। আসুন। এক্সকিউজ মি, আসসালামু আলাইকুম। আমরা ARK এন্টারটেইনমেন্টসের পক্ষ থেকে এসেছি। আমরা একটা ছোট্ট গেম খেলবো আপনাদের সঙ্গে, যদি আপনারা অ্যালাউ করেন তো।
আচ্ছা।
আমরা পাঁচটা কোশ্চেন করব টোটাল, অ্যান্ড ইচ কোশ্চেনের জন্য আপনারা পাবেন একশো টাকা করে যদি সঠিক উত্তর দিতে পারেন। কিন্তু এখানটা একটা কথা আছে, আপনাদের কোনো উত্তর যদি সঠিক দিতে দিতে ভুল হয়ে যায় তবে পুরো টাকাটা আমাদের ফেরত দিয়ে দিতে হবে। রাজি?
আচ্ছা।
আমরা কি তাকে কোনো হেল্প করতে পারি?
হেল্প করতে পারেন, বাট আমরা এইভাবে হেল্প করতে দেবো না। আমরা দুটো টিম করব, ছেলেরা একদিকে চলে আসুন, মেয়েরা একদিকে থাকুক। আপনারা একদিকে আসুন, এই পাশটাই চলে আসুন। মেয়েদের থেকে শুরু করা যাক। প্রেম করেন?
না বা
আপনি করেন?
না না,
কি সত্যি বলছে?
জি জি অবশ্যই।
তা আপনারা কারা?
আমার ফ্রেন্ড।
বুঝলাম না বিষয়টা, পাঞ্জাবি শাড়ি পরে। যাই হোক, আরেকটা প্রশ্ন করি, আপনাদের কাছে কোন জেলার মেয়েরা বা ছেলেরা বেশি কুটনি টাইপের হয়ে থাকে বা কুটনা টাইপের হয়ে থাকে?
বরিশাল। বরিশাল।
বরিশাল। কেন বরিশাল কেন?
মেয়েরা তো হচ্ছে ওদেরকে কথা বাদ, ওদেরকে রাখা যাবে না। ছেলেরা তো একে তো খুব বেশি ঝগড়া করে, তারপরে এক মেয়েরা কোনো কথা বললে ওটাকে নিয়ে ছেলেদের কাছে বলে, দোস্ত ওই মেয়েটা না এরকম এরকম বলছে।
তুই আমার সামনে বরিশালের কথা।
কেন আপনি বরিশালে?
হ্যাঁ।
হায় হায়, বন্ধুত্বের মাঝে ফাটল এখানটাই আসবে আজকে। তারপর আপনার মতে কোন জেলা?
আমার মতে একই।
বরিশালই?
হ্যাঁ।
আপনি বরিশালের তবুও?
আ হয় কি, বরিশালে যে গ্রাম গ্রাম সাইডের যে লোকগুলো থাকে তারা বেশি আর কি হয় এরকম।
আচ্ছা, বুঝতে পেরেছি। তবে আমরা প্রশ্ন পর্বে চলে যাই। আমাদের প্রথম প্রশ্নের উত্তর যদি আপনারা সঠিক দিতে পারেন তবে আপনারা পেয়ে যাচ্ছেন একশো টাকা একটা প্রশ্নের জন্য। কোন জিনিস না ভেঙে খাওয়া যায় না?
ডিম খাওয়া যায় না।
খাওয়া যায় না বলেছে।
কোন জিনিস না ভেঙে খাওয়া যায় না?
ডিম।
জিনিসটা খেতে গেলে ভাঙতে হবে, কোন জিনিস এরম?
খেতে হলে তো ভাঙতেই হবে, না ভেঙে তো ডিম খাওয়া যায় না।
ওকে, আচ্ছা, আপনার মতে বলুন।
সেমই। আমি আমার মাথায় প্রথমে বাদাম এসেছিল, পরে ভাবলাম বাদাম তো অনেকেই হচ্ছে ছোলা সহ খায়, সেজন্য
তো আপনারা শিওর ডিম অ্যান্সার?
হ্যাঁ, আমি ডিম।
আমরা লক করে দেব। মাশাআল্লাহ, আমাদের প্রথম প্রতিযোগী প্রথম প্রশ্নে প্রথম সঠিক উত্তর দিয়ে পেয়ে গেল একশো টাকা। এখানটায় পুরো একদম রিয়েল টাকা, ভাববেন না ফেক কোনো টাকা দিচ্ছি আপনাদের। কাকে দেবো বলুন?
ধন্যবাদ।
কেমন লাগছে?
জি ভালো। ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম এর আগে কখনো হয় নাই।
এক্সাইটেড সেকেন্ড কোশ্চেনে যাওয়ার জন্য?
হ্যাঁ
খুব বেশি।
ওকে, ইজি কোশ্চেন করবো একটা।
করেন।
ওকে, ধরুন চারজন বন্ধু একসঙ্গে বসে আছে, একজন গান করছে, একজন বই পড়ছে, একজন দাবা খেলছে, চার নম্বর জন কি করছে?
যে দাবা খেলছে তার সাথে হচ্ছে ও আরেকজন দাবা খেলছে।
ভেরি গুড, মাশাআল্লাহ, আনএক্সপেক্টেড, খুব খুব সুন্দর অ্যান্সার দিয়েছেন মাশাআল্লাহ। আপনি কি প্র্যাকটিস আমাদের চ্যানেল দেখে এসেছেন?
কখনোই দেখিনি, first time.
ARK Entertainments এর কোনো ভিডিওস এর আগে এই জন্যই পেরেছে, আমাদের ভিডিও আগে দেখে এসেছে, বুঝেছো?
জি হ্যাঁ।
কোনো সমস্যা নেই, আপনি আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছেন আবারও একশো টাকা। Congratulations।
Thank you, thank you.
Okay, আমরা তৃতীয় প্রশ্নে চলে যাই। এটা একটু ট্রিকি করি, তাও মনে হচ্ছে আপনারা অনেক ট্যালেন্টেড, পেরে যাবেন। আমার তৃতীয় প্রশ্নটি হলো, কোন জিনিস আপনার কিন্তু আপনার থেকে বেশি মানুষ ইউজ করে, ব্যবহার করে?
নাম।
আমি ড্যাম শিওর উনি ARK Entertainments এর super biggest follower, no doubt. উনি সব কোশ্চেনের উত্তর পারছে কি করে আমার জানা উচিত। আপনি আবারও পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে একশো টাকা।
ধন্যবাদ।
ওকে, আমি আমার চতুর্থ প্রশ্নে চলে যাই। কোন জিনিসের মাথা আছে কিন্তু বুদ্ধি নেই, লেজ আছে কিন্তু নাড়ায় না?
মাথা আছে বুদ্ধি নেই, লেজ আছে নাড়ায় না।
মাথা আছে বুদ্ধি নেই, লেজ আছে নাড়ায় না। এই ছেলেরা এই পাশটা এসো, এই পাশটা এসো। কে গাধা বললো কে? এই পাশটা এসো। হ্যাঁ, মাথা আছে বুদ্ধি নেই, লেজ আছে নাড়ায় না, গাধা। শোনো, ইনাদের প্রশ্ন করি। আপনার নাম বলুন।
আমার নাম আরিফুল ইসলাম।
প্রেম করেন আপনি?
না, না।
আপনার মতে বলুন, কোন জেলার মেয়েরা বেশি কুটনি হয়ে থাকে?
নোয়াখালী, নোয়াখালী।
নোয়াখালী? কেন নোয়াখালী কেন?
নোয়াখালী মেয়ের নোয়াখালী মেয়েরা অবভিয়াসলি মানে কথা বেশি বলে, কি বোঝে না না বোঝে, খালি একজনের মধ্যে প্যাঁচ লাগায়, খুবই বজ্জাত টাইপের।
আচ্ছা, আপনার এটা কেন মনে হয় যে নোয়াখালী একটু একটু বজ্জাত টাইপের হয়ে থাকে?
আমার মনে হয় আমার ফ্রেন্ডের ভিতরে অনেকেই আছে এরকম করে।
এর আগে কেউ নোয়াখালীর কেউ কি ধোকা দিয়েছে?
না, না, অবশ্যই না।
প্রেম করার ইচ্ছে আছে নোয়াখালীতে? ওকে, আপনার কাছে প্রশ্ন করি, সেম প্রশ্নটা করব। কোন জিনিসের মাথা আছে কিন্তু বুদ্ধি নাই, লেজ আছে কিন্তু নাড়ায় না? মাথা আছে বুদ্ধি নেই, লেজ আছে নাড়ায় না। প্লিজ মেয়েদের নাম নেবেন না, অন্য কিছু বলুন।
গাধা তো হবে না, কাকড়া কাকড়া কেমনে?
খুবই খুবই আপনারা যদি পেরে যান তবে এই যে দেখুন এখানটায় চকচক চকচক করছে, জল জল করছে টাকা আমাদের কাছে। এগুলো টাকা আপনাদেরই হয়ে যাবে, প্রত্যেকটা প্রশ্নের একশো টাকা করে। বলুন এবার, মাথা আছে বুদ্ধি নেই, লেজ আছে নড়ায় না।
হরিণ।
What what did you say?
Coin, Coin
Okay, আপনি এটা মানে কি ভেবেচিন্তে বলেছেন? তো এটা কেন মনে হলো কয়েনই হবে?
যেমন কয়েনটা গোল মাথার মতো, ওটার লেজ নাই, ওল
লেজ তো আছে বলেছি, লেজ আছে নাড়ায় না।
লেজ আছে।
আমরা দিতে পারি?
হ্যাঁ হ্যাঁ অবভিয়াসলি বলুন। আপনার হরিণ, হরিণের কি বুদ্ধি নেই?
হরিণ কি হবে?
আপনি কিন্তু অনেক ক্লোজ চলে গিয়েছিলেন, আর একবার ভেবেচিন্তে অ্যান্সার দিন।
আমি বলি ছবি।
হ্যাঁ হ্যাঁ শিওর। ছবি, ছবির মাথা আছে বুদ্ধি নেই, ছবির তো বডিও আছে। ছবিটা নিতে পারছি না, হরিণটা নিতে পারছি না, গাধাটা নিতে পারছি না। আর একটা কেউ একজন বলেছিল আমরা চাচ্ছি সেটা নিতে, যদি সে আর একবার উত্তরটা দিয়ে দেয় আমরা তাকে অ্যামাউন্টটা দিয়ে দেবো। আরেকবার আপনি বলবেন আপনি কি বলেছিলেন?
আচ্ছা, কয়েন হচ্ছে সেটা আমরা টস করি খেলার সময়, ক্রিকেট খেলার সময় অথবা ফুটবল খেলার সময় যে আমরা কয়েন দিয়ে টস করি, ওটা হতে পারে।
It's a very right answer. উনি অনেক চিন্তা ভাবনা করে ঠিক উত্তর দিয়েছেন এবং অনেক ট্রিকি একটা কোশ্চেন ছিল, আপনি পারবেন, এটা ভীষণই ভালো লাগলো। আপনি আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছেন একশো টাকা। কংগ্রাচুলেশনস।
Thanks.
ওকে, বাকিদের কষ্ট পেলে চলবে না, আমি বাকিদের জন্য প্রশ্ন করে রাখছি। এমন একটা জিনিসের নাম বলুন যেটা গরম করলে শক্ত হয়।
ডিম।
ডিম। ডিম খান?
জি,
ডিমই কেন মনে হলো?
কারণ ডিম সিদ্ধ করলে ভিতরে শক্ত হয়ে যায়।
কি আপনাকে কি ডিম সিদ্ধ করতে পাঠায় দেয় আপনার কেউ?
না, কিন্তু করছি অনেক,
রান্না করেছেন কারোর জন্য আজ অব্দি?
নিজের জন্য করেছি।
কেন গার্লফ্রেন্ডের জন্য করেননি?
না, গার্লফ্রেন্ড তো নাই, কিভাবে করবো?
গার্লফ্রেন্ড কেন নাই?
গার্লফ্রেন্ড বানাই নাই, এই জন্য নাই।
ওই যে একা একা ডিম সিদ্ধ করে খায় সেজন্য।
আচ্ছা, গার্লফ্রেন্ড না থাকার কারণ কি? কি প্রেম করতে ইচ্ছে করে না?
জি না,
কেন এত তিক্ততা কেন মেয়েদের প্রতি?
প্রেম করা একটা প্যারা জিনিস, লাইফে প্যারা ভালো লাগে না।
সিনিয়র আপুর সঙ্গে?
আপু, হ্যাঁ হ্যাঁ, ওর অনেক ইচ্ছা সিনিয়র আপু।
সিনিয়র আপুর, সিনিয়র কিন্তু আমিও, যদিও সিনিয়র আপুরা প্লিজ নজরে রাখো, আমাদের একটা ভাইয়া প্রেম করতে যাচ্ছে। আপনি আমাদের প্রশ্নের সঠিক উত্তর দিয়ে পেয়ে যাচ্ছেন একশো টাকা। কংগ্রাচুলেশন, সকলে হাততালি।
আচ্ছা, আমি এবার কে পাইনি, আপনি পাননি, আপনাকে একটা খুব ইজি কোশ্চেন করে ফেলি। তবে আমি একটা মুরগি একদিনে একটা ডিম দিল, এখন দশটা মোরগ দশ দিনে কটা ডিম দিবে?
মোরগ তো ডিম পারে না।
আমরা উত্তরটা নিয়েও নিতে পারবো না, সাইড টক হয়েছে। আপনাদের ফ্রেন্ডকে আপনারা চান না জিতে যাক, সাইড টক করা যাবে না। তবে আমরা কিন্তু অন্য প্রশ্নে চলে যাব, আমরা অন্য প্রশ্নে চলে যাব কিন্তু। তবে আচ্ছা, আপনি বলুন কোন মাসে আটাশ তারিখ হয়?
ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারিতে তো আটাশ তারিখ হয়, বলতে থাকুন। কোন মাসে আটাশ তারিখ হয়?
সব মাসেই তো হয়।
সব মাসে আটাশ তারিখ হয়?
হ্যাঁ,
আটাশ তারিখই হয়? সব মাসে আটাশ তারিখই হয়?
জি, আঠাশ তারিখ তো আসে।
আমি অনেক পেঁচিয়েছি, তবু আমি হারাতে পারিনি। এরা ছজনই পাঁচজনই ভীষণই ট্যালেন্টেড, উনিও পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে একশো টাকা। কংগ্রাচুলেশন। আপনাদের সকলের সঙ্গে খেলে ভীষণই ভালো লাগলো। ARK Entertainments এর সঙ্গে খেলে আপনাদের কেমন লাগলো? মেয়েদের কাছে থেকে শুরু করি।
জি, অনেক ভালো। কখনো এক্সপেরিয়েন্স ছিল না এরকম, কখনো খেলি নাই। শুধু ভিডিওতেই দেখতাম। খুব ইচ্ছে হতো যে যদি কখনো আমাদের সামনে পড়তো, তো আজকে ওই ইচ্ছাটা পূরণ হয়ে গেল।
মাশাআল্লাহ, আপনার কেমন লাগলো বলুন?
সেম ওর মতোই ফিলিংসটা। আমি ফার্স্ট টাইম, আমি কখনো মানে আগেই অন্য টিভি চ্যানেলে দেখেছি, এই চ্যানেলে ফার্স্ট টাইম খেলে অনেক মজা লাগলো।
আচ্ছা, আপনাদের বলুন, আপনারা গাধা, হরিণ, ঘোড়া কত কিছু বলে ফেললো অ্যান্সার, আমাদের প্রশ্নের উত্তর কেমন লাগলো খেলে?
খুবই অসাধারণ লেগেছে আপনাদের মানে প্রশ্নগুলো আমার কাছে খুব ভালো লেগেছে, খুব মজা পেয়েছি আমরা।
আচ্ছা, আপনার কেমন লাগলো ARK Entertainments এর এত মজার একটা গেম খেলে?
অনেক ভালো লাগছে, বিশেষ করে সিনিয়র আপুর সাথে খেলতে পেরে আরো বেশি ভালো লাগছে।
অনেক ভালো লাগছে, বিশেষ করে সিনিয়র আপুর সাথে খেলতে পেরে আরো বেশি ভালো লাগছে।
ওকে, আপনার কাছে কেমন লাগলো বলুন?
জি ভালো, অনেক ভালো।
অনেক ভালো।
কারণ এই প্রথম, যেহেতু কনফিউজ ছিলাম, বাট টাকা পেয়ে গেছি।
এই প্রথম। মাশাআল্লাহ, এই টাকা দিয়ে কি করবেন সকলে? সিনিয়র আপুকে খাওয়ানো উচিত না?
জি না, জি না, জি না।
আই, টাকা ফেরত দাও তুমি, তোমার কোশ্চেন অ্যান্সার। এজন্যই প্রেম হয় না, এখন বুঝলে। সিনিয়র আপু ক্যান্সেল, রিজেক্ট, এর সঙ্গে প্রেম করা যাবে না। ওকে, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে খেলার জন্য, খুব ভালো লাগলো পরিচিত হয়ে। আল্লাহ হাফেজ সকলকে। এত সুন্দর আর অমায়িক একটা গ্রুপ আমরা যে পেলাম, যারা এত সুন্দর সুন্দর প্রশ্নের উত্তর দিয়ে সব কটা প্রশ্নের উত্তর দিয়ে টাকাগুলো নিয়ে গেল, ভালো লাগলো না দেখে? এখানে কিন্তু শেষ না, সামনে আরো আছে। চলুন তবে আরো কারো কাছে যাওয়া যাক এবং নতুন নতুন প্রশ্ন করে তাদেরকে টাকাগুলো দেওয়া যাক। আসুন।